এই যে বরিশালে পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু হাতি দেখা যাচ্ছে, খুব সুন্দর। কাছ থেকে এত সুন্দর হাতি আগেও যদি দেখেছি, একটু ভয় লাগে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু অনেক রয়েছে। এই যে দেখা যাচ্ছে পিচ্চি কিন্তু অনেক সাহস। এই যে হাতি, এরকমের হাতি যারা দেখতে চান তারা চলে আসুন এই বরিশাল ভিলেজ পার্কে। মানুষ কিন্তু সবাই সেলফি তুলতেছে, মানুষ দেখা যাচ্ছে চতুর্দিকেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নববর্ষের আগের দিন। তো আগামীকালকার শুরু হতে যাচ্ছে বরিশাল ভিলেজ পার্কে বিশাল এক নববর্ষের আয়োজন। এখানে কিন্তু এই যে কুকুরটারও কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে সেও কিন্তু আসছে উপভোগ করার জন্য। এই যে খুব ভালোই লাগতেছে, লেজ নাড়াচ্ছে। তো আজকের এই ভিডিওটি মূলত শুধু হাতির ভিডিও। আর যারা হাতি পছন্দ করেন চলে আসুন আগামীকালকে, আজকেরও রয়েছে। তো আমিও হাতি, এই যে মানুষ কিন্তু পিচ্চি পোলাপানে সবাই কিন্তু রয়েছে ছড়িয়ে ছিটিয়ে দেখা যাচ্ছে। মাঠে কিন্তু অনেক পর্যটক রয়েছে। খুব সুন্দর, ভালোই লাগবে। আগামীকালকার সবাই চলে আসবেন এই বরিশাল ভিলেজ পার্কে। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সন্ধ্যার আগ মুহূর্তে এই বরিশাল ভিলেজ পার্কের মূলত খুব সুন্দর একটা দৃশ্য। তো যারা এভাবে ঘুরতে পছন্দ করেন সবাই আমাদের এই বরিশাল ভিলেজ পার্কে আসতে পারেন। শুভ নববর্ষের উপলক্ষেই কিন্তু বরিশালের মাঠটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আগামীকালকার এখানে গানের আয়োজন হবে। তো যারা অবসর সময় আছেন সবাই চলে আসবেন পয়লা বৈশাখ উপলক্ষে। তো সবাইকে ধন্যবাদ।